বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে মজো, দেখতে পাচ্ছেন আমার হাতে মজো, আকিজ ফুড অ্যান্ড বেভারেজের এই প্রোডাক্টটা। আসলে প্রোডাক্ট নিয়ে আমার অনেক রিপোর্ট ছিল, কিন্তু করি নেই। কিন্তু মালিককে আমি একটু বলতে চাই, যারা আজকে আমার চাকরিচ্যুত করছে, এই পাঁচজনকে অবিলম্বে অবিলম্বে যদি ফ্যাক্টরিতে বের করে না দেন, আপনার এই প্রোডাক্ট নিয়ে আমি রিপোর্ট তৈরি করব বলে দিলাম। আমি আমার জীবন চলে গেছে, আমার আর এই জীবন রাখতে চাই না, কারণ আমি অনেক কথা বলছি আপনাদের সাথে, কিন্তু আমার কথা কেউ শুনে নাই। আমি এখন এই প্রোডাক্ট নিয়ে রিপোর্ট তৈরি করব, যদি এই পাঁচজনকে বের করে না দেন, খায়েরকে, নুন নবীকে আর মোস্তাকুজ্জামান সেলিম এবং কামাল আর সাহেব আলী, এই পাঁচজনকে যদি ফ্যাক্টরিতে বের করে না দেয়, আকিজ ফুড অ্যান্ড বেভারেজ থেকে যদি না দেন, আমি এই রিপোর্ট তৈরি করব। আমার কাছে আছে, আমি এগারো বছর চাকরি করছি, আমার মূল্যায়ন দেওয়া হয় নাই। ধন্যবাদ।